প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে বারোতম অধ্যায় মহাকাশ ও উপগ্রহ এর অনুশীলনী থেকে দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বারোতম অধ্যায় মহাকাশ ও উপগ্রহ অনুশীলনী থেকে দুই নং সৃজনশীল প্রশ্ন। লক্ষ্য করো, উদ্দীপকে একটি চিত্র দেওয়া আছে। প্রথম প্রশ্ন, মহাশূন্য কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, চাঁদ ও কৃত্রিম উপগ্রহের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, পি কোন ধরনের জ্যোতিষ্ক ব্যাখ্যা করো। এবং শেষ প্রশ্ন, পি কিউ ও আর সম্পর্কে তুলনামূলক আলোচনা করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, মহাশূন্য কাকে বলে? মহাকাশের গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদির মাঝখানে যে খালি জায়গা রয়েছে তাকে বলে মহাশূন্য। দ্বিতীয় প্রশ্নটি ছিল, চাঁদ ও কৃত্রিম উপগ্রহের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। চাঁদ ও কৃত্রিম উপগ্রহের মধ্যে পার্থক্য নিম্নে তুলে ধরা হলো। এক, চাঁদ একটি প্রাকৃতিক মহাকাশীয় বস্তু, অপরদিকে কৃত্রিম উপগ্রহ মানুষের তৈরি একটি যন্ত্র। দুই, চাঁদের আকার ও ভর কৃত্রিম উপগ্রহের চেয়ে অনেক বেশি, অন্যদিকে কৃত্রিম উপগ্রহ আকারে ছোট এবং ভর অনেক কম হয়। তিন, চাঁদ একটি প্রাকৃতিক বস্তু যার কোনো নির্দিষ্ট জীবনকাল নেই, অপরদিকে কৃত্রিম উপগ্রহ একটি নির্দিষ্ট জীবনকাল থাকে। এবং চার, চাঁদের সাহায্যে যোগাযোগ করা যায় না, অপরদিকে কৃত্রিম উপগ্রহের সাহায্যে যোগাযোগ করা যায়। তৃতীয় প্রশ্ন ছিল, পি কোন ধরনের জ্যোতিষ্ক ব্যাখ্যা করো। পি হল নক্ষত্র নামক জ্যোতিষ্ক সূর্য।
পৃথিবী থেকে নক্ষত্রগুলোকে মিটমিট করে জ্বলতে দেখা যায়। নক্ষত্রগুলো প্রত্যেকেই এক একটি জ্বলন্ত গ্যাসপিণ্ড, যা ক্রমাগত জ্বলন্ত বলে এদের সবারই আলো এবং উত্তাপ আছে। মহাবিশ্বের নক্ষত্রগুলো এদের তীব্র আলোর তীব্রতা অনুসারে লাল, নীল, হলুদ ইত্যাদি বিভিন্ন বর্ণে ভাগ করা হয়েছে। নক্ষত্র যেখানে থাকে তাকে বলে গ্যালাক্সি বা নক্ষত্র জগৎ, অর্থাৎ গ্যালাক্সি হল গ্রহ ও নক্ষত্রের একটি বৃহৎ দল। সূর্য এটি একটি মাঝারি আকারের হলুদ বর্ণের নক্ষত্র যা আমাদের সৌরজগতের কেন্দ্রে অবস্থিত। সূর্যের নিজস্ব আলো ও তাপ উৎপন্ন করে এবং সৌরজগতের গ্রহ, উপগ্রহ, গ্রহাণু সহ অন্যান্য বস্তুকে আলোকিত ও উত্তপ্ত করে। সূর্য মহাশূন্যে একটি নির্দিষ্ট স্থানে অবস্থিত এবং অন্যান্য গ্রহ, উপগ্রহ, গ্রহাণু সহ অন্যান্য বস্তুকে আকর্ষণ করে নিজের চারপাশে ঘোরায়। চিত্রে দেখা যাচ্ছে পি কে কেন্দ্র করে কিউ ঘুরছে, যেহেতু নক্ষত্র কেন্দ্র অবস্থান করে, সুতরাং সূর্য নক্ষত্র এক ধরনের জ্যোতিষ্ক। সর্বশেষ প্রশ্ন ছিল পি, কিউ ও আর সম্পর্কে তুলনামূলক আলোচনা করো। পি, কিউ ও আর যথাক্রমে নক্ষত্র, গ্রহ ও উপগ্রহ। চিত্রে পি সূর্য, কিউ হল পৃথিবী এবং আর হল চাঁদ। সূর্য হচ্ছে সৌরজগতের কেন্দ্রবিন্দু। পৃথিবী থেকে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে চারিদিকে একটি নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ এবং পৃথিবীর চারিদিকে ঘোরে। সূর্য হচ্ছে তাপ ও আলোর মূল উৎস। পৃথিবী সূর্য থেকে আলো ও তাপ গ্রহণ করে। চাঁদ সূর্যের আলো প্রতিফলিত করে বলে আলোকিত দেখায়। আকারের দিক থেকে সূর্য সবচেয়ে বড়, এর ব্যাস প্রায় তেরো লক্ষ বিরানব্বই হাজার সাতশত কিলোমিটার। পৃথিবীর ব্যাস প্রায় বারো হাজার চারশো বিয়াল্লিশ কিলোমিটার এবং চাঁদ সবচাইতে ছোট, যার ব্যাস প্রায় তিন হাজার চারশত পঁচাত্তর কিলোমিটার। গঠনের দিক থেকে সূর্য মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দ্বারা গঠিত। পৃথিবী একটি পাথুরে গ্রহ যার একটি কঠিন পৃষ্ঠ, বায়ুমণ্ডল এবং জল রয়েছে। এটি জীবনের জন্য উপযুক্ত একটি গ্রহ। চাঁদ একটি পাথুরে বস্তু, তবে এর বায়ুমণ্ডলও খুব পাতলা। এটির পৃথিবীর মতো কোনো কঠিন পৃষ্ঠ বা জল নেই। সুতরাং বলা যায় সূর্য, পৃথিবী ও চাঁদ তিনটির ভৌত গঠন, আকার, গতি ও কার্যকারিতা ভিন্ন হলেও এদের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ এবং নির্ভরশীল। সূর্য আমাদের শক্তির উৎস, পৃথিবী আমাদের বাসস্থান, আর চাঁদ পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে।
এই ছিল দুই নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে প্রজেক্টের সমাধান করে দেব।